জার্মানির অপরচুনিটি কার্ড ভিসার নাম শুনেছেন? এক বছরের জন্য ভিসা দেওয়া হবে, স্থায়ী হতে পারবেন জার্মানিতে সহজেই। বিশ ঘন্টার কাজের পারমিশন রয়েছে, সাতশো থেকে আটশো ইউরো আয় করা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Germany opportunity visa system নামে একটি ভিসা সিস্টেম চালু করেছে, এটি জুন দু হাজার চব্বিশ সাল থেকে। এই ভিসা সিস্টেমে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন জার্মান যাচ্ছেন। এটি একটি সহজ পদ্ধতি এবং কোনো দালাল ছাড়া বেশ অঙ্কের টাকা খরচ না করে আপনি সহজেই যেতে পারবেন। বাংলাদেশ থেকে সেই সুযোগ সুবিধা রয়েছে এই জার্মানিতে অপরচুনিটি ভিসা কার্ড নিয়ে যাওয়ার। ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এ নিয়ে, আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তথ্য পেয়ে যারা জার্মানিতে অপরচুনিটি ভিসা কার্ড নিয়ে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে। এটি যে সুযোগ সুবিধা হলো, এই ভিসা সিস্টেমে যারা আসবেন তাদেরকে এক বছরের জন্য ভিসা দেওয়া হবে। এই এক বছরের মধ্যে আপনাকে একটি কাজ খুঁজে নিতে হবে এবং এই কাজটি যদি স্থায়ী হয় তাহলে এক বছর পর কোম্পানি চাইলে আপনাকে সেই কাজে রাখতে পারবে। এর ফলশ্রুতিতে আপনি সেই দেশে স্থায়ী হতে পারবেন এবং সেই দেশের সিটিজেনশিপ যেটি রয়েছে সেটিও নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে আপনি আসতে গেলে কি যোগ্যতা থাকলে আপনি অপরচুনিটি কার্ড ভিসার জন্য আবেদন করতে পারবেন? তাহলে এই যোগ্যতাটি কি? দেখুন, এই ভিসা সিস্টেমটি খুবই সহজ। এই সিস্টেমে বলা হয়েছে, আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশে পয়েন্ট বেস ভিসা সিস্টেম রয়েছে। কানাডা আপনারা জানেন visa system point based, even যুক্তরাজ্যেও কিন্তু কিছু কিছু ক্যাটাগরিতে পয়েন্ট বেসড ভিসা সিস্টেম রয়েছে। ঠিক একইভাবে জার্মান সরকার এই পয়েন্ট বেসড ভিসা সিস্টেম দিয়ে এই অপরচুনিটি কার্ড ভিসা সিস্টেমটি করেছে। সতেরোটি পয়েন্ট টোটাল কয়েকটি ক্রাইটেরিয়া মিলিয়ে সেখানে সতেরোটি পয়েন্ট দেওয়া হয়েছে। সতেরোটি পয়েন্টের মধ্যে যদি আপনার ছয়টি পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি যোগ্য হবেন এই জার্মানি অপরচুনিটি কার্ড ভিসার আবেদনের জন্য। ছয়টি পয়েন্ট কী কী এবং কোন কোন ছয়টি পয়েন্ট পেলে পরেই আপনি যোগ্যতা অর্জন করতে পারবেন, এই সতেরোটি পয়েন্ট কী কী ক্যাটাগরির মধ্যে রয়েছে সেটি হলো এডুকেশন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনাকে ছয় পয়েন্ট, চাকুরির অভিজ্ঞতা আপনার থেকে থাকলে সেখানে তিন পয়েন্ট, ল্যাঙ্গুয়েজের ব্যাপারে সেখানে চার পয়েন্ট, বয়সের বেলা দুই পয়েন্ট, জার্মানি যদি আপনি বসবাস করে থাকেন কখনো অতীতে সেক্ষেত্রে এক পয়েন্ট, স্পাউস আপনার স্বামী স্ত্রী তাদের যোগ্যতার বেলা কিন্তু এক পয়েন্ট, পাশাপাশি বিশেষ কোনো পেশা থেকে থাকলে সেক্ষেত্রে এক পয়েন্টের নির্ধারণ করেছে। শিক্ষাগত যোগ্যতার বেলা যে ছয়টি পয়েন্ট রয়েছে সেক্ষেত্রে জার্মানে যদি আপনার কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, স্নাতক ডিগ্রি এরকম কোনো যোগ্যতা থেকে থাকলে সেখানে আপনাকে ছয় পয়েন্ট দেওয়া হয়েছে। জার্মান স্বীকৃত বিশ্বের অন্যান্য দেশ থেকেও যদি আপনি কোনো ডিগ্রি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ছয় পয়েন্ট দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশেও লেখাপড়া করেন সেই দেশ থেকেও যদি কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি স্নাতক ডিগ্রি নেন আর সেই বিশ্ববিদ্যালয়টি যদি জার্মান সরকার কর্তৃক অনুমোদিত থাকে ছয় পয়েন্ট কার্যকর হবে। এই ছয় পয়েন্ট নিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের আমরা যতটুকু জানি বেশ কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে প্রাইভেট, যেগুলো জার্মান সরকার কর্তৃক অনুমোদিত। দুই বছরের জন্য যদি আপনার কোনো ভোকেশনাল ডিগ্রি থেকে থাকে, সেটি germany হোক বা অন্য কোনো যে কোনো দেশেই হোক, সেখানে আপনাকে চার পয়েন্ট সেখানে দেওয়া হয়েছে। এখন আসুন চাকুরির অভিজ্ঞতা। চাকুরির ক্ষেত্রে তিন পয়েন্ট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনার পাঁচ বছর থেকে সাত বছরের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেখানে আপনি পাচ্ছেন তিন পয়েন্ট। দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে সেখানে পাচ্ছেন দুই পয়েন্ট। বয়সের বেলা দুই পয়েন্ট, সেখানে আঠারো বছর থেকে চৌত্রিশ বছর পর্যন্ত দুই পয়েন্ট, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর পর্যন্ত হচ্ছে এক পয়েন্ট এবং চল্লিশের ঊর্ধ্বে হলে সেখানে কোনো পয়েন্ট নেই। আবার আঠারো বছরের নিচে কেউ হলে সেক্ষেত্রেও কোনো পয়েন্ট নেই। ভাষাগত দক্ষতা থেকে থাকলে সেক্ষেত্রে চার পয়েন্ট। জার্মানে যদি আপনার বি টু এডুকেশন থাকে, ভাষাগত যোগ্যতা, সেক্ষেত্রে আপনাকে তিন পয়েন্ট দেওয়া হবে। জার্মান বি ওয়ান যদি ল্যাঙ্গুয়েজ আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে দুই পয়েন্ট দেওয়া হবে এবং জার্মান এ ওয়ান ল্যাঙ্গুয়েজ যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট। তাছাড়া ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে, সি ওয়ান বা তার সমমানের কোনো ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে তারা এক পয়েন্ট প্রদান করবে। স্পাউস যদি আপনি নিয়ে আসেন এবং সেক্ষেত্রে স্পাউসের কোনো ধরনের যদি এক্সট্রা কোনো যোগ্যতা থেকে থাকে, কোনো ধরনের কোয়ালিফিকেশনই বলুন, হ্যাঁ পেশাগত যোগ্যতা বলুন, চাকরি বলুন, সেক্ষেত্রে ওয়াইফের বেলা, স্পাউসের বেলা সেক্ষেত্রে আপনাকে এক পয়েন্ট প্রদান করবে। তারা আরেকটা জিনিস বলেছে যে বিশেষ কোনো পেশা আপনার তথ্য প্রযুক্তিতে কোয়ালিফিকেশন থেকে থাকে তারা এক পয়েন্ট দিয়ে থাকবে। সো এই পয়েন্টগুলো টোটাল যে পয়েন্টটি হচ্ছে এই সতেরোটি পয়েন্টের মধ্যে আপনার ছয়টি পয়েন্ট পেলে আপনি কিন্তু এই অপরচুনিটি কার্ড ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আমি যে জার্মানে যাব এই ভিসা নিয়ে, তাহলে আমার খরচ কত হবে? সেক্ষেত্রে এই এক বছরের ভিসার জন্য সেদেশে যখন আপনি যাবেন তখন সক্ষমতার সেই মেইনটেনেন্সের সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। সেটি কিভাবে? বারো হাজার তিনশো চব্বিশ ইউরো এক বছরের জন্য আপনাকে দিতে হবে। সেটা কিভাবে দিতে হবে? সেই দেশে একটি অ্যাকাউন্ট করতে হবে। সেই অ্যাকাউন্টটি হচ্ছে ব্লক অ্যাকাউন্ট, এটির নাম। এটি পার্সোনাল অ্যাকাউন্ট নয়, এটি ব্লক অ্যাকাউন্ট। ওই ব্লক অ্যাকাউন্টে আপনি এই পয়সাগুলো রাখবেন এবং রাখার পরে সেখান থেকে আপনাকে মান্থলি বেসিসে খরচের জন্য তারা প্রতি মাসে এক হাজার সাতাইশ ইউরো করে আপনাকে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু ব্লক অ্যাকাউন্ট থেকে তারা ট্রান্সফার করবে আপনার মেনটেন্যান্সের জন্য। সেই দেশে গেলে যাওয়ার পর আপনি পার্ট টাইম কাজ করতে পারবেন বিশ ঘন্টা। সেক্ষেত্রে আপনাকে সাতশো থেকে আটশো ইউরো প্রতি মাসে আয় করা সম্ভব। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে আপনি স্থায়ী কিভাবে হবেন? সেই দেশে স্থায়ী হতে গেলে আপনাকে স্থায়ী কোনো জব খুঁজতে হবে। যখন আপনি একটি পার্মানেন্ট জব পেয়ে যাবেন তাহলে কিন্তু আপনি স্থায়ী হতে পারবেন এবং সেই দেশের নাগরিকত্ব একসময় নিতে পারবেন। এটি হলো জার্মান অপরচুনিটি কার্ড ভিসার সিস্টেম। আবেদন কিভাবে করবেন? অনলাইনে গিয়ে জার্মান তাদের পোর্টাল রয়েছে, সেখানে পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করে সব ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করবেন, অ্যাপ্লিকেশন করবেন সরাসরি অন্যান্য অ্যাপ্লিকেশনের মতো। এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম। যারা এজেন্ট না ধরে, দালাল না ধরে, অহেতুক বেশ অঙ্কের টাকা খরচ না করে বিদেশ যেতে চান, আপনারা চেষ্টা করে দেখতে পারেন এই অপরচুনিটি কার্ড ভিসা আবেদন করে দেখতে পারেন যাদের এরকম যোগ্যতা রয়েছে। আশা করি এই ভিডিও থেকে অনেকটা উপকৃত হবেন যারা ভিডিওটি সম্পূর্ণ পুরোপুরি দেখেছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন, জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।